আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহের ন্যায় আজকেও নাটোর তেবারিয়া হাটে অবস্থান করতেছি। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত। তো যারা উন্নত জাতের ছাগল কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। আর যেহেতু আমাদের এখানে আন্তজেলা কাউন্টার আছে, জেলা ভিত্তিক কাউন্টার আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন জায়গায় ছাগল নিয়ে যেতে পারবেন। এই যে কোয়ালিটিফুল কিছু ছাগল এই যে শহীদুল ভাইয়ের কাছে আছে, একদম হাই কোয়ালিটির ছাগল। এই যেখানে আয়নাল ভাইয়ের কাছে কয়েক পিস ছাগল আছে, মোটামুটি পাঁচ সাত পিসের মতো। তো জাস্ট বাজারের অবস্থা খারাপ, ওয়েদার খারাপের কারণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই যে কাদো কাদো হওয়ার কারণে আসলে যারা ছাগল নিয়ে এসেছে তাদের সাথে কথাবার্তা বলা, দাম দর জানানো, এটা আসলে ক্রিটিক্যাল একটা ব্যাপার। ওরা ছাগল ধরে রাখবে না, কথাবার্তা বলবে, এটা একটা বিষয় আছে। এই যে এখানে কিছু ছাগল আছে, চার পিসের মতো ছাগল আছে। শহীদুল ভাই কয় পিস ছাগল নিয়ে এসছেন?
আচ্ছা, ষোলো পিস আছে, কাদো তো বৃষ্টির দিন কম নিচ্ছি।
ষোলো পিস। হ্যাঁ, কম পিস ছাগল নিয়ে এসছে, ষোলো পিসের মতো ছাগল নিয়ে এসছে। এই যে এখানে চার পিস। এই বড় ছাগলটা কি ছাগল ভাই?
এটা বাঘা তোতা,
মেয়ে। বয়সের তথ্য কতদিন ভাই?
বয়স সাত মাস,
সাত মাস। দাম চাচ্ছেন কত টাকা ভাই? চব্বিশ হাজার। কথাবার্তা বলার অপশন আছে, কথা বলার সুযোগ আছে। এবং দাম দর মিটলে আপনারা তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ বিক্রি করেন নাকি? এই যে এই একটা ছাগল দেখেন, একদম হাই কোয়ালিটির একটা ছাগল, বয়সের তথ্যটাও ভালো, চব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো দুই একটা কথাবার্তা বলার অপশন আছে। বড় কানের একটা ছাগল দেখা যাচ্ছে এই জায়গায়। এই যে মিডিলে খাসিটার দাম কেমন চাচ্ছেন? এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন? আঠাশ হাজার। আঠাশ হাজার টাকা চাচ্ছেন। এই বাচ্চাটা একদম সুপার ডুপার কোয়ালিটির বাচ্চা কিন্তু। এই যে মুখের পাঁচ, গোলার ঝুল, একদম আনকমন একটা বাচ্চা। ওপর একটা বিটল ছাগল দেখা যাচ্ছে, সাদা বিটল ছাগল। এটা কি এটা কি খাসি না পাঠি? খাসি। এটা কত চাচ্ছেন? বাইশ হাজার। এই যে দেখেন ছাগলগুলো, ক্যাটাগরিগুলো এটা দেখেন, অসাধারণ ক্যাটাগরি। তো আপনারা চাইলে এই যে একটা ছাগল আছে, তিনটে ছাগলই একদম অসাধারণ ক্যাটাগরির ছাগল। আপনারা চাইলে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। শহীদুল ভাইয়ের নাম্বার বিগত ইয়ে তো দেওয়া আছে, স্ক্রিনও দেওয়া আছে, আবার এখানেও আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এই যে পারফেক্ট মনে করেন চারটে ছাগল ধরে আছে। যাই হোক, আরও অনেক ছাগল আছে, নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one eight nine two সাতাশ উনত্রিশ পঞ্চান্ন।
সাতাশ উনত্রিশ পঞ্চান্ন। একদম হাই কোয়ালিটির চারটে ছাগল, দাম দরও বলে দিল। আপনারা চাইলে এই ছাগলগুলা শহীদুল ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারেন অনায়াসে। ছাগলের ক্যাটাগরিগুলো ভালো, এই যে আধ্যাত্মিক ক্যাটাগরি, কান মুখ গলার ঝোল টোল একদম পারফেক্ট, একদম পারফেক্ট একটা ইয়ে। তো যাই হোক, শহীদুল ভাইয়ের নাম্বার শেয়ার করা থাকলেও আপনার কথাবার্তা বলে ছাগল কিনবেন। এটা আরও অনেক ছাগল আছে, প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে। তো যাই হোক, এত মানে দাম দর জানানো সম্ভব না, আর বাজারের অবস্থাটাও তেমন ভালো না। তো আপনারা অবশ্যই ছাগল কিনবেন, দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন। এই যে বাচ্চাগুলোর ফেসিলিটিগুলো দেখেন, এই যে এই যে বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখেন, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আর কোয়ালিটিগুলো একদম হাই ফ্যাসিলিটির কোয়ালিটি। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করলাম না, জাস্ট আমি একটু দাম দরের কয়েকটা বাচ্চার দাম দর জানাই দিলাম, আর শহীদুল ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দিলাম। আপনারা চাইলে শহীদুল ভাই থেকে ছাগল কিনতে পারেন, অনলাইনে অফলাইনে যেভাবে ইচ্ছে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।